ছাতারপাইয়া বাজারে উচ্ছেদ অভিযান শেষে দৃশ্যটা যেন একেবারে মরুভূমি, যেখানে প্রতিদিন ভোর থেকে রাত অবধি মানুষে মানুষে ভরা থাকত, ক্রেতা বিক্রেতার কোলাহলে মুখরিত থাকত, সেখানে আজ শুধু নীরবতা আর ভাঙচুরের চিহ্ন। শত শত মানুষের রুটি রুজির জায়গাটা মুহূর্তেই হারিয়ে গেছে। যে দোকানে মানুষ স্বপ্ন গড়ে তুলেছিল, সন্তানের পড়াশোনার খরচ জোগাড় করত, সংসারের ভরসা রাখত, সব কিছু যেন হাওয়ায় মিলিয়ে গেল। অভিযানের পর বাজারের প্রতিটি কোণ এক টুকরো শূন্যতার ছবি। ভাঙা কাঠ, ছেঁড়া ত্রিপল আর মানুষের অসহায় দৃষ্টির সাথে মিশে গেছে কষ্টের হাহাকার। মনে হচ্ছে পুরো বাজারটাই মরুভূমিতে পরিণত হয়েছে, যেখানে নেই জীবনের রং, নেই হাসির শব্দ, নেই সেই চেনা গন্ধ। এমন দৃশ্য শুধু ইটকাঠ ভাঙে না, মানুষের বুকের ভেতরে স্বপ্নও ভেঙে দেয়। প্রতিটি ক্ষুদ্র ব্যবসায়ী যেন দাঁড়িয়ে আছে নতুন অনিশ্চয়তার সামনে। আজকের এই বাস্তবতা আমাদের মনে করিয়ে দেয় জীবনের লড়াই কতটা কঠিন আর জীবিকার প্রশ্ন কতটা নির্মম হতে পারে। ছাতারপাইয়া বাজারের আজকের এই অবস্থা শুধু একটি জায়গার গল্প নয়, এটা হাজার মানুষের রক্তঘামের কষ্টের প্রতিচ্ছবি।